আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আজকে আপনার ভিন্ন কিছু দেখতে চলে, আজকে তোমাদের এমন তিনটি আইডি দেখাতে চলেছি যে আইডি গুলো দেখে হয়তো তোমরা একটু অবাক হতেও পারো, কারণ আইডি গুলো এরকম। তার মানে আমাদের আজকে বেশি কথা বলা যাবে না, আমরা সোজা ডাইরেক্ট ভিডিওতে চলে যাবো। তো বেশ রেসপেক্ট না করে আমাদের আজকে ভিডিওটা শুরু করা যায়। তো গাইস, আমরা নাম্বার থ্রি থেকে শুরু করি। তো নাম্বার থ্রি, তো গাইস আমাদের প্রথম আইডিটা দিয়ে দেওয়ার পরে আমাদের সামনে একটা আইডি আসে, যে আইডিটা গত তিরিশ দিন যাবত অফলাইন আছে, মানে আইডিটা আর এখন খেলা হয় না। তো এতক্ষণ কি দেখলেন সব কিছু ঠিকঠাক, তাই তো? কয়ে দাঁড়ান, চমক তো দেখবেন এখন। তো চমকটা দেখা এই ভিডিও, এটা এতটা চমকানোর মতো কিছু না হলেও এরকম একটা আইডি যদি ভাই তোমার কাছে থাকতো, পারচেস করা থাক আর না করা থাক ভাই, এরকম একটা আইডি যদি কাছে থাকে তাহলে আর কি লাগে ভাই বলো। কিন্তু দুঃখের বিষয় হলো এই আইডিটা এখন আর অনলাইন নাই, এই আইডিটা এখন পুরোপুরিভাবে অফলাইন। তো এক আইডি দেখে চমকালে তো আর হবে না। আমাদের পরবর্তী আইডিটা আমরা দেখি, আমরা পরবর্তী আইডিটা সার্চ দেওয়ার পরে আমাদের সামনে একটা আইডি আসে, এটাও তিরিশ দিন যাবত অফলাইন, অনলাইন নাই, গেম প্লে টেম প্লে করা হয় না আইডিটার ভিতরে। তো কিন্তু ভাই এইটা কি ভাই, বাইরের থেকে তো যা দেখা দেখা হয়ে গেল ভাই, ভিতরে আসার কি দেখবো ভাই, সিজন ওয়ানের আইডি পারচেস করা না করা বড় কথা না ভাই, এরকম একটা আইডি এখন যে মানুষের স্বপ্ন। এই আইডি তো এখনো পর্যন্ত কিছু না দেখা নিলেও তোমাদের লেভেলটা দেখায় আইডি কি একটা মাত্র ছয় লেভেল, তো একটু ডাইনে টাকা, এটা তো চমকানোর মতো না, মাত্র ছয় লেভেলের একটা আইডিতে এত লাইট আসলো কি হবে, দুই লাখ ছাপ্পান্ন হাজার লাইট। এবার তো একটু হলে অবাক হয়েছ না? তো চলো তোমাদের আর একটু অবাক করে নিয়ে আসা যাক। তো সর্বশেষ নম্বর ওয়ান, তো গাইস নম্বর ওয়ানে যে আইডিটা আছে সেই আইডিটা সার্চ দেওয়ার পরে আমরা দেখতে পাই আমাদের সামনে একটা আইডি আসে, এইটা অফলাইন ভাই, ত্রিশ দিন যাবত এটাও গেম টেম তেমন একটা খেলা হয় না। তো এটারও কি কিছু দেখছো, কিছু চোখে পড়ছে না? পড়লে আমি তো আসি, আমি দেখাই দিব। তো এইটারও ভাই সেম, এটা লেভেল দেখো মাত্র চোদ্দ। আর ভাই কি এখনো দেখো নাই, এটা লাইকের দিকে দেখো, কি কমা দেখে উঠতে পারছো নাকি আমি উঠাই দিব এসে? মানে ভাই চিন্তা করা যায়, চোদ্দ লেভেল একটা আইডিতে তিন লাখ বিরানব্বই হাজার লাইক, কেমনি কি ভাই? আগেরটা তো তাও একটু কম ছিল, আড়াই লাখ ছিল, এটা তিন লাখ বিরানব্বই হাজার, প্রায় চার লাখ লাইক ভাই, কিভাবে সম্ভব ভাই? তো অন্যের আইডির দিকে তাকে হা হয়ে থাকলে তার হবে না। তোমাদের যদি কারো এরকম আইডি থাকে যেটা সাধারণ আইডি থেকে খুব আলাদা, তাহলে আমার কমেন্টে ইউআইডি দিয়ে যাইতে পারো, আমি চেক দিয়ে যদি ভিডিও বানানোর যোগ্য হয় তাহলে আমি ইনশাল্লাহ ভিডিও বানানোর চেষ্টা করব। তো আমার আজকে ভিডিওটা পর্যন্তই ছিল।
কমেন্টে জানাতে তো ভুলবে না ভিডিওটা কেমন হয়েছে। আর লাইক না দিয়ে থাকলে ভিডিওটি লাইক দিয়ে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেয়। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের মতো আসি, আটটা বাই বাই অ্যান্ড আল্লাহ হাফেজ।